নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ভারতের ব্রাহ্মস মিসাইলের ধ্বংসাত্মক ক্ষমতা সম্পর্কে আপনারা সকলেই হয়তো জানেন। এই মিসাইল শত্রুপক্ষের কাছে ত্রাস বলা চলে। এই মিসাইলের ধ্বংসাত্মক ক্ষমতা আরও বেশি করে প্রমাণিত হলো আমাদের চিরশত্রু PAKISTAN এর সঙ্গে সংঘর্ষে অপারেশন সিন্দুরে। এই মিসাইল PAKISTAN এর এমন ক্ষতি করেছে যে PAKISTAN ভয় পেয়ে ভারতের পায়ে এসে পড়েছে, যাতে PAKISTAN এর ওপর করা ধ্বংসাত্মক আক্রমণ বন্ধ করা হয়। আর আমাদের সেনাবাহিনীর কাছে শুধুমাত্র ব্রাহ্মসই নয়, ব্রাহ্মসের মতো বহু বিধ্বংসী মিসাইল রয়েছে, যেমন অগ্নি মিসাইল, পৃথ্বী মিসাইল, কে সিরিজের মিসাইল। আর ভারতের এইসব মিসাইলের ধ্বংসাত্মক ক্ষমতা এবং কোয়ালিটি অনেক ক্ষেত্রে Europe এবং আমেরিকান মিসাইলকেও ছাপিয়ে যায়। আর এখনও পর্যন্ত ভারতের শক্তিশালী মিসাইলের ভান্ডার সম্পর্কে সারা পৃথিবী যতটুকু জানে তা অনেক কম বলা চলে, কারণ ভারত মিসাইল টেকনোলজির উপর সন্তর্পণে কাজ করে প্রতিনিয়ত ভারতের যুদ্ধাস্ত্রের ভান্ডারকে আরও শক্তিশালী করে তুলছে। আর এরই মাঝে ভারত কে সিরিজের এমন একটি missile test করতে চলেছে যা সারা পৃথিবীকে আরও অবাক করে দেবে। কারণ এই K six missile হাইপারসনিক তো হবেই, তার পাশাপাশি আমাদের ডিআরডিও যত ধরনের উন্নত টেকনোলজি এবং স্পেশাল ফিচার রয়েছে এই K six মিসাইলে তা ইন্টিগ্রেট করবে, যা এই K six মিসাইলকে অত্যন্ত ইউনিক এবং স্পেশাল বানিয়ে তুলছে। কারণ এই K six মিসাইলের মধ্যে রয়েছে এমআইআরভি টেকনোলজি, অর্থাৎ multiple independent re-entry vehicle technology, যেটির বিশেষত্ব হলো একটি মিসাইলের মাথায় মাল্টিপল ওয়ারহেড লাগানো থাকবে, যার সাহায্যে একটি মিসাইল ফায়ার করে মাল্টিপল টার্গেটকে একসাথে ধ্বংস করে ফেলা সম্ভব, যা একটি বিরাট বড় ব্যাপার। কারণ ধরা যাক কালকে আমাদের চিরশত্রু চীনের সঙ্গে ভারতের যুদ্ধ বাঁধল। চীন যেহেতু একটি বিরাট বড় দেশ এবং ভারত যদি চায় চীনের পাঁচ থেকে দশটি শহরে একসাথে অ্যাটাক করতে, যাতে চীন নিজেকে প্রিপেয়ার করার জন্য একটিও সময় না পায়, তা এই এমআইআরভি টেকনোলজির K six মিসাইলের সাহায্যে সম্ভব। কারণ এক একটি মিসাইলের সাহায্যে যদি এক একটি স্পেসিফিক টার্গেটকে অ্যাটাক করা হয় তাহলে তা অনেক সময় সাপেক্ষ, কিন্তু একটি মিসাইল প্রয়োগ করে মাল্টিপল টার্গেটকে যদি একসাথে ধ্বংস করে ফেলা যায় তাহলে শত্রুপক্ষ নিজেকে প্রিপেয়ার করার টাইম পাবে না। আর এই K six মিসাইলের সাহায্যে তা করা সম্ভব। আর এই K six মিসাইলের সাহায্যে মাল্টিপল টার্গেটকে একসাথে ধ্বংস করে ফেলে শত্রুপক্ষের মনোবলও ভেঙে ফেলা সম্ভব, যা একটি যুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একটি যুদ্ধে অংশগ্রহণকারী দেশের মনোবল ভেঙে গেলে সেই দেশের পরাজয় শুধু সময়ের অপেক্ষা। এমআইআরভি টেকনোলজি ছাড়াও ভারতের এই K six missile সাবমেরিন থেকেও ফায়ার করা যাবে। এসব স্পেশাল ফিচার ছাড়াও ভারতের K six মিসাইলটি হলো সারা পৃথিবীর একমাত্র ফাস্টেস্ট এসএলবিএম। এই মিসাইল হাইপারসনিক গতিতে অর্থাৎ ফাইভ ম্যাকের চেয়ে অনেক বেশি গতিবেগে শত্রুপক্ষের ওপর আঘাত হানতে সক্ষম। ফলে এই মিসাইলকে ইন্টারসেপ্ট করা এক প্রকার অসম্ভব বলা চলে। এই মিসাইলের রেঞ্জও অনেক বেশি, যা আট হাজার কিলোমিটারেরও বেশি হবে। ফলে এই মিসাইলের রেঞ্জের মধ্যে পুরো Europe, ব্রিটেন, এমনকি আমেরিকার কিছু এলাকা এবং জাপান এবং প্রশান্ত মহাসাগরের অধিকাংশ এলাকা চলে আসবে, যা একটি বিরাট বড় ব্যাপার। আর এই মিসাইল একটি এসএলবিএম অর্থাৎ সাবমেরিন থেকে ফায়ার করা সম্ভব হয়, এটিকে স্যাটেলাইটের সাহায্যে ট্র্যাক করাও অসম্ভব।
অর্থাৎ সাবমেরিনের সাহায্যে শত্রুপক্ষের কাছে নিয়ে গিয়ে ফায়ার করে দিলেই শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগে নিমেষে সব কিছু ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ সেদিক থেকে দেখতে গেলে ভারতের এই K-6 মিসাইলের রেঞ্জ আট হাজার কিলোমিটারেরও অনেক বেশি বলা চলে। কারণ উদাহরণস্বরূপ শত্রুপক্ষ যদি ন হাজার কিলোমিটার দূরে থাকে, তাহলে সেক্ষেত্রে এই মিসাইলকে টার্গেটের কাছে নিয়ে গিয়ে ফায়ার করে দিলেই শত্রুপক্ষ রেঞ্জের মধ্যে চলে আসবে এবং শত্রুপক্ষকে অভ্রান্ত লক্ষ্যে আঘাত হেনে ধ্বংস করে ফেলা যাবে। সেই জন্য এসএলবিএম অর্থাৎ সাবমেরিন থেকে লঞ্চ হওয়া মিসাইলের এটি একটি বিরাট বড় অ্যাডভান্টেজ। তাই এই ধরনের মিসাইলের রেঞ্জ এতটা ম্যাটার করে না, এই মিসাইলের ধ্বংসাত্মক ক্ষমতাই এই মিসাইলকে স্পেশাল বানিয়ে তোলে। আর ভারতের এই K-6 মিসাইলের মধ্যে ফায়ার পাওয়ার থেকে শুরু করে এটির রেঞ্জ, ধ্বংসাত্মক ক্ষমতা সব কিছু ঢেলে দেওয়া হয়েছে এবং ভারতের এই স্পেশাল মিসাইলটি তৈরি হয়ে রেডি অবস্থায় রয়েছে এবং খুব তাড়াতাড়ি এই মিসাইলটিকে টেস্ট ফায়ার করা হবে, যা আমাদের চিরশত্রু চীন এবং PAKISTAN এর জন্য একটি বিরাট বড় চিন্তার কারণ। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।